New Zealand Oceania অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। দেশটির সরকারি ও আদিবাসী মাওরি নাম হল Aotearoa, যার অর্থ দীর্ঘ সাদা মেঘের দেশ। নিউজিল্যান্ডের আয়তন প্রায় দুই লাখ আটষট্টি হাজার ছয়শো আশি বর্গ কিলোমিটার, যা আয়তনে বাংলাদেশের প্রায় দুই গুণের একটু বেশি। দেশটি মূলত দুটি প্রধান দ্বীপে বিভক্ত, উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপ। এছাড়া রয়েছে বহু ছোট ছোট দ্বীপ। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন আর বৃহত্তম শহর অকল্যান্ড, যা দেশটির অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। দেশটির চারপাশে কোনো স্থল সীমান্ত নেই। New Zealand সম্পূর্ণভাবে সমুদ্রবেষ্টিত। পূর্বে প্রশান্ত মহাসাগর আর পশ্চিমে তাসমান সাগর। দক্ষিণ দ্বীপ জুড়ে বিস্তৃত রয়েছে Southern Alps পর্বতমালা, যেখানে অবস্থিত দেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কুক, যার উচ্চতা প্রায় তিন হাজার সাতশো চব্বিশ মিটার। New Zealand ভূমিকম্প ও আগ্নেয়গিরি প্রবণ দেশ, কারণ এটি প্যাসিফিক রিং অফ ফায়ার অঞ্চলে অবস্থিত। উত্তর দ্বীপে রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি, গরম পানির ঝর্ণা ও গিজার। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে রয়েছে হিমবাহ, ফিয়র্ড ও গভীর উপত্যকা, বিশেষ করে ফিওর্ডল্যান্ড ন্যাশনাল পার্ক, যা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বখ্যাত। ভূগোলের দিক থেকে New Zealand হল পর্বত, আগ্নেয়ভূমি, হিমবাহ, হ্রদ ও উপকূল রেখার এক অসাধারণ সংমিশ্রণ।